এখন আপনি চাইলে কিন্তু ব্যায়াম করতে পারবেন না। ব্যায়াম করার জন্য আপনার পরিবেশ তৈরি করে নিতে হবে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি এই ব্যায়ামের পার্টনার, জিমের পার্টনার ম্যানেজ করেন, মানে 4-5 জন যদি একটা গ্রুপ তৈরি করেন, তাহলে কী হবে, আপনার দুদিন ব্যায়াম করার পর আপনার ব্যায়াম করতে মন চাবে না, তখন আপনার ওই গ্রুপের লোকজন আপনাকে ডেকে নেবে, "এই, চল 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 আজকে চল, অল্প একটু করে চলে আসবো।" এভাবে আপনার গ্রুপ মেম্বার আপনাকে নিয়ে ইন্সপায়ার করবে, আপনি আপনার গ্রুপ মেম্বারকে নিয়ে ইন্সপায়ার করবেন। এভাবে করলে কি হবে, আপনার এই যে শারীরিক কসরত, শারীরিক ব্যায়ামটা, এটা আপনি কন্টিনিউ করতে পারবেন। 1 মাস, 2 মাস, 6 মাস পরে যা দেখবেন যে আপনি অন্য 10 জন থেকে আলাদা। একটা মাত্র জিম, শুধু ব্যায়াম আপনাকে অন্য 10 জন থেকে আলাদা করে দিতে পারে। এর জন্য যে আপনার কী করতে হবে, এই জিনিসটা ফোকাস করতে হবে। It's not a fashion, it's part of your lifestyle. এটাকে আপনাকে লাইফ স্টাইলে বানাতে হবে, এটা কোনো ফ্যাশন না। আপনাকে বাঁচতে হবে, বাঁচতে হলে অবশ্যই আপনি শারীরিক পরিশ্রম করতে হবে। শারীরিক পরিশ্রম না করলে আপনি যত টাকার মালিক হন না কেন, বিশাল একটা পেট নিয়ে আপনি কী করবেন বলেন? 5,000 টাকার একটা গেঞ্জি গায়ে দিলে আপনার ওই গেঞ্জির কোনো দাম নাই। ফিট থাকেন, ব্যান্ড প্লাজা থেকে 100 টাকার একটা গেঞ্জি কিনলে গেঞ্জির সৌন্দর্য আপনি বাড়িয়ে দিবেন, গেঞ্জি আপনার সৌন্দর্য বাড়িয়ে দেবে না। এই জন্য gym is not a fashion, it's part of your lifestyle. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।